তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছেন, আমি খুব ভালো আছি। তো সবাইকে হোলির অনেক অনেক শুভেচ্ছা। তো এই যে সকাল সকাল বাড়ির সব কাজকর্ম করে এই যে ননদের আর আমি বেরিয়ে পড়েছি হোলি খেলার জন্য। আর এই যে বাড়ি থেকে বেরোতে না বেরোতে এই যে আমার যা আর এই যে আমার দিদা হোলি লাগিয়ে ভূত করে দিয়েছে। তারপর চলে আসলাম এই মাসিদের বাড়িতে তাদেরকে প্রণাম করার জন্য। তো সেখানে প্রণাম করার পর বেরিয়ে পড়েছি আমার বাবার বাড়ি যাওয়ার জন্য। যেহেতু বাবার বাড়ি পাশেই আর মাও বাড়িতে একাই আছে, তাই ভাবলাম সবাই মিলে একটু ঘুরেই আসি, তাই না? মাও বাড়িতে একা। তারপরে এই যে পিছনে দেখতে পাচ্ছ আমার শাশুড়ি মা কী সুন্দর একা আসতেছে টুকটুক করে। তারপরে এই যে বাবার বাড়ি পৌঁছে। আর এই যে দেখতে পাচ্ছ লাল শাড়ি পরা উনি আমার মা, এই যে ইনি, আর এই যে হলুদ শাড়ি পরা উনি আমার শাশুড়ি মা। তারপর সেখান থেকে মাকে নিয়ে চলে আসলাম আবার আমাদের বাড়িতে। তারপর এসে তো দেখতে পাচ্ছি পাশের বাড়ির যে দাদারা, তারা কি সুন্দর গাড়িতে মাইক লাগিয়ে পুরো পাড়াতে সবাইকে হোলির শুভেচ্ছা জানিয়ে বেড়াচ্ছে। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, কেমন লাগে অবশ্যই জানিও।
बने त बेसरमी देखि আমি গরমি ওইঠে লাগি গো।
कमरिया ऐठे लागी हो, नस नस बैठे लागी हो।
बने त बेसरमी देखि আমি গরমি।
जोबन से अपने दुपट्टा गिरा दूं तो फूले का मारो का चेहरा खिले। मैं आंख मारूं तो नोटों की बारिश हो, लख जो हिला दूं तो जिल्ला हिले जिल्ला हिले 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 जिल्ला हिले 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 जिल्ला हिले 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 हिले। टूटी बजा जरा ठुमका लगा, पल्लू के नीचे छुपा के रखा है उठा दूं।
তো বন্ধুরা, আজকে তো আমাদের হোলি খেলা হয়ে গেছে। তো তোমরা কেমন হোলি খেলেছো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।